হ্যালো বন্ধুরা, আজ মা রান্না করছে কচুর পাতা। তার জন্য মা বাগান থেকে কচুর পাতা কেটে এনেছিল। সেগুলো আমরা এবার একটা করে জলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। সবগুলো একসাথে ধুইলে প্রচুর নোংরা থেকে যায়, তাই জন্য ওটা একটা করে ধুয়ে নিতে হবে। আমাদের সব কচুর পাতা ধোয়া হয়ে গেছে। এবার এটা কুচি কুচি করে কেটে নিতে হবে। দেখুন আমাদের কত সুন্দর সরু সরু করে কচুর পাতাটা কাটা হয়ে গেছে। কচুর পাতা রান্নার জন্য আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা ও তেজপাতা, আদা আর রসুন। আমরা এই উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার আমরা উনুনে কড়াই বসাবো। কড়াইটা গরম হলে ওতে দিয়ে দেব জল। জলটা গরম করে আমরা একটি পাত্রে তুলে রাখবো। কচুর পাতাতে প্রচুর গাল টেপে, তার জন্য আমরা ঠান্ডা জল ব্যবহার করব না, আমরা গরম জল ব্যবহার করব, তাই জন্য আমরা জলটা তুলে রেখেছি। তারপরে কড়াতে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে এতে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা ও জিরের ফোড়ন। দিয়ে ওটা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ওই তেলের উপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে ওতে দিয়ে দেব আদা বাটা ও রসুন বাটা। দিয়ে পেঁয়াজের সাথে আদা রসুনটা ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে ওই গরম করা জলটা সামান্যতে দিয়ে ওটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। নিয়ে ওতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। দিয়ে যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ ওটা কষতে হবে। তেল ছেড়ে এসছে। এবার কড়াতে দিয়ে দেব কুচে রাখা কচু পাতাগুলো। দিয়ে কচু পাতাটা ভালোভাবে নেড়ে নিতে হবে। কচু পাতাটা অনেকক্ষণ নাড়তে হবে যতক্ষণ না কমে যায়। কচু পাতাটা নাড়তে নাড়তে যখন একটু কমে যাবে তখন ওতে দিয়ে দিতে হবে ওই গরম করে রাখা জলটা।
জলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা কচু পাতাটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রাখবো। পরে একটু সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে দেবো। এখনও জলটা আমাদের ভালোভাবে শুকায়নি, তাই আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপরে পুরো যখন কচু পাতাটা শুকনো হয়ে যাবে তখন কচু পাতাটা আমরা একটি পাত্রে তুলে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের কচুর পাতার রেসিপি। তাহলে কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।